আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই চিকেন রেসিপি, তো এই ভাইরাল চিকেন রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমেই আমি কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি মাংসের মধ্যে সব মশলা আগে থেকেই রেডি করে নিয়েছি সুবিধার জন্য। এদিকে আমি পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। এর মধ্যে এবারে 4 টুকরো আলু দিয়ে দেবো। চিকেনের মধ্যে যদি আলু দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এদিকে কিন্তু আমার পেঁয়াজ পুরোপুরি ব্রাউন হয়ে গেছে। তো এবার আমি যে মাংসটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি আগে থেকেই সব মশলা দিয়ে দিয়েছি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, গরম মশলা সব একসাথে দিয়ে দিয়েছি। তো এটাকে আমি বেশ 5 মিনিট ভেজে জল দিয়ে চাপা দিয়ে দিয়েছি। তো এদিকে দেখুন আমার কিন্তু জল শুকিয়ে গেছে। তো এবার এটাকে আমি ভালো করে 5 থেকে 10 মিনিট ভেজে নেব। তো দেখুন আমার কিন্তু মাংসের মধ্যে থেকে তেল একদম ছেড়ে দিয়েছে আর কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। তো এই পর্যায়ে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তো আমার কিন্তু কষানো প্রায় হয়েছে। তো এই চিকেন রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।